সো গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। এবার আমরা যাচ্ছি মন্দারমনি। অনেক দিন বাদে আমাদের পুরনো যে গ্রুপটা, সেই গ্রুপটা রিইউনিয়ন করতে চলেছে। অনেক কষ্টে সবাইকে এক জায়গায় করা গেছে, কাজের চাপ, সমস্যা, ভালো মন্দ মিলিয়ে ফাইনালি আমরা যাচ্ছি সবাই মিলে আনন্দ করতে। আর এইবারের প্রোগ্রামটাতে না একটা দারুণ রিসর্ট আমরা বুক করেছি। যেরকম বাকি রিসর্টগুলো রিভিউগুলো রেগুলার দিতে থাকি, ঠিক সেইভাবে এই রিসর্টটারও রিভিউ দেবো। আমাদের রিসর্টের নাম হচ্ছে ওশিয়ান বিচ রিসর্ট। তাহলে যাওয়া যাক। আমার সেট আপ রেডি, এবার জাস্ট বেরোবো, বেরিয়ে বাইক নিয়ে বন্ধুদের সাথে মিট করে একদম রওনা দিয়ে দেবো। তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি। ভোর পাঁচটার গাড়ি সকাল সাতটা দশে ছাড়লো। সামনে কোথাও থেকে একটু পেট্রোল ভরাতে হবে। এখন রিজার্ভে দেখাচ্ছে, কাল রাতে আর পেট্রোল ফেট্রোল ভরাইনি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি হলে আবার একটু বিপদ। জোরে বৃষ্টি হলে গোপ্রোটা বন্ধ করে দিতে হবে। তো সব মিলিয়ে বারোশো পঞ্চাশ টাকার মতো পেট্রোল আসলো। এই বারো লিটার মতো, গাড়িতে তিন লিটার মতো তেল অলরেডি ছিল। এইবার হচ্ছে আমাদের তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব শহরটা ছাড়তে হবে। গড়িয়া থেকে এই হুগলি সেতু অবধি আসতেই মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে গেল, এত জ্যাম। আজকের ওয়েদারটা দারুণ, কারণ এক ফোঁটা রোদ নেই, বৃষ্টিও হচ্ছে না, আর বাইক চালালে তো গরম লাগে না। মাত্র একশো নব্বই কিলোমিটারের জার্নি, বেশিক্ষণ লাগার কথা নয়। এই শহরের ব্যস্ততম রাস্তাটাকে ক্রস করে গেলে আর বেশি টাইম লাগবে না। চলো যাওয়া যাক। প্রতিবারের মতোই আমাদের ফার্স্ট এক্সিট টোল, আর আমাদের বন্ধুদের গাড়ি আমাদের আগেই ছিল। মোটামুটি সাঁতরাগাছি অবধি অ্যাজ ইউজুয়াল একটা জ্যাম থাকবে, তারপর থেকে একটু শান্তি পাবো। আজকে রাস্তায় শুধু বাসের জ্যাম, আমাদের হিরোর মতো রাস্তা বার করছে। সামনে জ্যাম দেখে বুঝতেই পারছো যে রাস্তার অবস্থা কি। আমরা সবে আন্দুল পৌঁছেছি, দেখতে দেখতে ধুলাগড় টোলগেট চলে এসেছি। এক ঘন্টা লেগে গেল আসতে, টোটাল একত্রিশ কিলোমিটার। চলো এখান থেকে বেরিয়ে বাদিকে একটা চায়ের দোকান আছে, ওখানে দাঁড়াবো। সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাইনি। এই আমরা আমাদের সেকেন্ড টোল ক্রস করলাম। চলো এসে গেছি, দেখে দাঁড় করাই, লিক হলে আমার বাম্বু লেগে যাবে।
তো এই হাইওয়ে নেস ধাবা থেকে একটু করে চা কফি খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড পেট গোলাচ্ছিল। এইবার আমরা নেক্সট কোলাঘাট যাব, ওখানে গিয়ে ব্রেকফাস্টটা করব, তারপরে ওখান থেকে আর আর দাঁড়াবো না। অলমোস্ট নটা বেজে গেছে, এক মিনিট বাকি নটা বাজতে, আর আমরা ষাট কিলোমিটার রাস্তা কমপ্লিট করেছি। মন্দারমণি মন্দারমণি মন্দারমণি। আচ্ছা চলো, ব্যাস এইভাবেই বন্ধু হয়ে যায়। একেই বলে বাইকার্স কমিউনিটি, একেই বলে বন্ধুত্ব। এসে গেছি কোলাঘাট ব্রিজ। হ্যাঁ, কোলাঘাটে আনন্দ রেস্টুরেন্টে আসলাম, এখানে একটু ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করবো। এবার হেভি খিদে পেয়ে গেছে, চলো আগে ব্রেকফাস্ট করা যাক। ব্রেকফাস্টে অর্ডার করেছি কচুরি আর আলু পরোটা আসছে। কচুরিটা খেয়ে তো লোভ লেগে গেল, আমার মনে হচ্ছে আরেক প্লেট নিতে হবে। আমি নিয়েছি আলু পরোটা, তন্দুরি আলু পরোটা, সঙ্গে কচুরিও নিয়েছি। ট্রাই কর। হঠাৎ করে রোদ উঠে গেল, প্রচণ্ড গরম, মানে বৃষ্টির জায়গায় রোদ উঠে গিয়ে একদম গরমে ফাটিয়ে দিচ্ছে। এই প্রথমবার কোলাঘাটে এসে আনন্দ রেস্টুরেন্টে খেলাম কচুরি আর আলু পরোটা, দুর্ধর্ষ খেতে। তো চলো, এখন বাজে দশটা দশ, আমাদের একশো কুড়ি কিলোমিটার রাস্তা পৌঁছাতে মোটামুটি আড়াই ঘন্টা মতো সময় তো লেগে যাবে, কারণ নন্দকুমার থেকে রাস্তাটা সিঙ্গেল লেন হয়ে যাওয়াতে না জোরে চালানো সম্ভব নয়। সোজা যদি চলে যাই তাহলে চলে আসবে হচ্ছে খড়গপুর, উড়িষ্যা, পুরী, সব ওইদিকে যাব। আর যেহেতু আমরা মন্দারমণি দীঘার দিকে যাচ্ছি, তাই আমরা বাদিকের রাস্তাটা নিয়ে নিলাম। গাড়ি চালালে আর গরম লাগছে না, গায়ে হালকা হালকা যা ঘাম হয়েছে সেটার উপর হাওয়া লেগে ঠান্ডাই লাগছে, কিন্তু গরম আছে, ভালোই গরম আছে। চলো আর একশো কুড়ি কিলোমিটার পথ বাকি, তাড়াতাড়ি পৌঁছে যাই।
আজকের রাইডের থার্ড টোল কোলাঘাট হলদিয়া টোল, এই ক্রস করে গেলাম। এরপরে আর কোনো টোল আছে কি? আমার মনে হয় না। বাড়ি থেকে ঠিক একশো দুই কিলোমিটার রাস্তা ক্রস করার পরে আমরা এখন পৌঁছালাম নন্দকুমারে। তোমরা যারা জানো না তাদেরকে বলি, দীঘা বা মন্দারমণি যাওয়ার জন্য একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে নন্দকুমার। এই নন্দকুমারের গোলপার্ক থেকে আমরা পুরো ইউটার্ন নিয়ে রাইট সাইড চলে যাব। আর রাইট সাইডের টান টান পুরো রাস্তাটাই দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সব ওইদিকে পড়ছে। এই আইল্যান্ডটায় একটা ইউটার্ন নেব। আর নন্দকুমার চেনার যারা ম্যাপ ইউজ করো না তাদের জন্য বলি, এই আইল্যান্ডটার মাঝখানের এই মূর্তিটা, এই আমরা অলমোস্ট পুরো ইউটার্ন নিয়ে এখান থেকে বাদিক চলে যাব। আর এই শুরু হয়ে গেল নন্দকুমার টু দীঘা মন্দারমণি যত রাস্তা সব। এখান থেকে দীঘা অলমোস্ট নব্বই থেকে একশো কিলোমিটার রাস্তা। এই ফোর লেন বা সিক্স লেন রাস্তা ক্রস করার পরে এই রোডে উঠলে এটা কিন্তু টু লেন রাস্তা হয়ে যায়। যেহেতু মাঝখানে কোনো ডিভাইডার নেই তাই জন্য এই রাস্তাটা যথেষ্ট রিস্কি, কারণ বাস ফাস প্রচণ্ড বাজে গাড়ি চালায়, প্রচণ্ড বাজে গাড়ি চালায়। আমাদের বাকি টিম মেম্বাররা যারা গাড়িতে আসছে তারা এই জ্যামের জন্য অনেকটাই পিছিয়ে গেছে। এখন বাজে হচ্ছে দশটা আটচল্লিশ। এক্সপেক্ট করছি আর নেক্সট একশো কিলোমিটার যেতে আরও মোটামুটি দেড় ঘন্টা মতো লাগবে, মানে আমরা সোয়া বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে হোটেলে পৌঁছে যাব। নন্দকুমার ক্রস করে আমরা মাতঙ্গিনী সেতুর উপর দিয়ে যাচ্ছি। আজকে নদীর জল কিন্তু একদম ভর ভরপুর রয়েছে, একদম ভরপুর রয়েছে। ওরে সাবাস, পুরো টইটুম্বুর হয়ে রয়েছে। আগে আমরা এই নিচটা দিয়ে চলে যেতাম, নিচে ওর একদম ব্রিজের নিচে হচ্ছে রেলগেট ছিল। এখন এই ব্রিজটা হয়ে যাওয়াতে দারুণ সুবিধা হয়ে গেল। দেখতে গেলে পনেরো কুড়ি মিনিট বেঁচে গেল। তলায় জ্যামও হতো আর ট্রেন এসে গেলে ট্রেনের জন্য দাঁড়াতেও হতো। টমদের গাড়ি অনেকটা পিছিয়ে পড়েছে, তাই জন্য আমরা একটু রেস্ট নিয়ে একটু ডাব সেবন করছি। ওরা মোটামুটি আট দশ কিলোমিটার দূরে আছে। একটু টাইম গ্যাপটা কমানোর চেষ্টা করছি আর কি, তাতে একটু রিফ্রেশ হয়ে যাচ্ছি। বিভৎস জ্যাম শুরু হয়ে গেছে এখানে, ভালো জ্যাম। বাপরে বাপ, সরু রাস্তা হলে যা হয়।
টমটমকে ডান দিক দিয়ে ওভারটেক করে এগিয়ে আসতে বল।
দুপুর বারোটা তেতাল্লিশ, আর আমরা সবে চাউলখোলা মোড়ের কাছাকাছি এসেছি। এখনো পাঁচ সাত কিলোমিটার লাগবে চাউলখোলা মোড় পৌঁছাতে। সেখান থেকে মোটামুটি পনেরো কিলোমিটার ডিস্টেন্স তো হবেই হোটেল।
সকাল সাতটায় বেরিয়ে অলমোস্ট ছ ঘন্টা লেগে গেল, তার মধ্যে খাওয়া দাওয়া মিলে এক ঘন্টা গেছে। পাঁচ ঘন্টা লাগার কথা নয়, কিন্তু সামহাও লেগে গেল। আমরা জাস্ট চাউলখোলা মোড়ে এসে পৌঁছালাম। সেখান থেকে আমরা বাদিক চলে যাব। মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সব এই রাস্তা দিয়ে যাওয়া যায়। ইভেন এই রাস্তা দিয়ে গিয়ে মেরিন ড্রাইভ ধরে দীঘা পর্যন্ত যাওয়া যায়। এই লেফট সাইড দিয়ে আমরা ঢুকে গেলাম। তো শেষ বেশ এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের রিসর্ট। পরে সব ভালোভাবে দেখাবো যখন এত গান ফান চলবে না, নাহলে আমার কপিরাইট খেয়ে যেতে হবে।
Three hours later.
এখন বাজে সাড়ে চারটে, আর এখন আমাদের সময় হয়েছে লাঞ্চ করার। এতক্ষণ আমরা সুইমিং পুলে খুব লাফালাফি করেছি। এই হচ্ছে আমাদের সুইমিং পুল, আর ওই বিল্ডিংগুলোর পিছনে হচ্ছে সমুদ্র। তো এখন চলো লাঞ্চে এখন আমাদের জন্য কি পড়ে রয়েছে, যা পড়ে রয়েছে সেটাই দেখাবো। এখন সাড়ে চারটের সময় তো বেশি কিছু পাবো না, তো দেখা যাক কি আছে। তোরা খাওয়া শুরু করে দিয়েছিস? আর কতক্ষণ ওয়েট করবি? যাও ওদিকে। কি কি আছে গো? মাছ, চিংড়ি, পমপ্লেট খাচ্ছিস তুই? এটা কি, এটা কি পোস্ত?
হ্যাঁ।
এটা পোস্তর বড়া। চলো দেখি কিরকম খেতে হয়। আশা করি সব ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যাবে। কি আছে? ও এটুকুনি বিচ? বাহ। তো হোটেল রুম থেকে বিচের দূরত্ব খুব একটা নয়, বাট যেহেতু আমরা বেরিয়েছিলাম ভাবলাম গাড়ি করেই চলে যাই। এটা হচ্ছে প্রশান্ত বিচ রিসর্ট। প্রথমে আমরা এটাতেই আসবো প্ল্যান করেছিলাম, বাট সামাও হলো না। আরে লাভলি, what a and. ও সাবাস জায়গা, দুর্ধর্ষ লাগছে। দীঘা আর মন্দারমণির মধ্যে এটাই পার্থক্য, যে দীঘাতে আসলে বোল্ডারের জন্য সমুদ্রের কাছে যাওয়া যায় না, আর মন্দারমণি আসলে একদম সমুদ্রের সামনে যাওয়া যায়। সামান্য কিছুদিনের গ্যাপে দুবার আসলাম, একবার দীঘা একবার Mandarmani. But Mandarmani is something else. অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ।